নমস্কার, আমি আবার চলে এসেছি মঙ্গলবারের আরো একটি দিনে। দিনে বলাটাই ভালো, কারণ আহ কখন আমি ছাড়বো দিনে আহ বা সন্ধে বা সকাল, আহ ছাড়তে ছাড়তে আহ কিছুটা দুপুরই হয়ে যায় হয়, বা বিকেল, দুপুর পেরিয়ে আহ বিকেল সন্ধে হয়ে যায়। তো আপনাদের কাছে সেটা যখন গিয়ে পৌঁছয় সেই সময়টাই আমার জন্য প্রেশাস। আপনারা শোনেন, আপনাদের ভালো লাগে, সেটার জন্য আমার উৎসাহটা আরো বেড়ে যায় কবিতাটা লেখার বা অ্যানিমেটেড কার্টুনস গুলো তৈরি করার। আহ যাতে বেশি কথা না বাড়িয়ে আগে আজকে আমার কবিতাটি আমি আরম্ভ করি, আহ কবিতা শেষে বাকি কথা। আজকে আমার কবিতার বিষয়বস্তু হচ্ছে মাতৃভাষা। ভাষা এক মধুর মাধ্যম, যা দিয়ে মনের ভাব ব্যক্ত করতে হয় না শ্রম। ব্যক্তি বিশেষে, জাতি বিশেষে ভাষাও ভিন্ন ভিন্ন, তা সে যে মানুষ যেভাবেই করুক তাদের দিন সম্পন্ন। ভাষা তার রূপের বাহার যেন নারীর সৌন্দর্যের সামিল। ভাষা তার রূপের বাহার যেন নারীর সৌন্দর্যের সামিল। ভাষা আদান প্রদানের মাধ্যম এক, কিন্তু ভাষার তারতম্যে মানুষে মানুষের ভাব বা বক্তব্য বোঝার এক অদ্ভুত মিল। আমি হলাম বাঙালি, আমার ভাষা বাংলা, তেমনি ব্রিটিশদের ভাষা ইংরেজি, আছেন মানুষ হিন্দি ভাষী আরো কত কি। বাংলা বলো, ইংরেজি বলো বা বলো হিন্দি, তার মধ্যেও রাজ্য ও জায়গা বিশেষে ভাষায়ও আছে নিজস্বতা, যা অনেক সময় হয় গোষ্ঠী কিংবা আঞ্চলিক। ভিত্তি তার যাই হোক, অ, আ বা ইংরেজি বা হিন্দি, স্বরলিপি বা এ বি। তবে হ্যাঁ, একটা কথা বড়ই সত্য, আজকাল চাকরি সূত্রে অনেকে যায় বিদেশ, শিখতে হয় ইংলিশ। অসুবিধা অনেক তাতে, যেমন তেলে জলে খায় না মিশ। তবে তাও দরকার, কিন্তু আমরা যেন আজকাল ভুলেই যাই মাতৃভাষা আমাদের পরিচয়, আমাদের শিকড়, আমাদের গর্ব। নিজের জন্মসূত্রে পাওয়া ভাষা, তা বলতে লজ্জা কোথায়? বলি না অন্য ভাষা, বলি না অন্য ভাষা, শিখি না অন্য কথা বলার ধরন।
কিন্তু তা বলে কি ভুলে যেতে পারি আমার জন্মের পর কথা বলতে শেখার ভাষা বা মাধ্যম? নিজের ভাষাকে ভালোবেসে তাকে লালন করলে নেই কোনো অন্যায়, বরং তা পারি না বলতে, ভুলে গেছি সে ভাষার হাত ধরে চলতে, এ কথা বলাতেই তো অসম্মান নিজের, তাতে মোটে থাকা উচিত না সায়। অনেকেরই লাগবে না ভালো, মনে মনে দেবে গালমন্দ, কিন্তু আমি বলবো কোনোদিন নিঃশব্দ ঘরের কোণে একা বসে ভেবো, দেখবে ভাবনাগুলো কিন্তু মাতৃভাষাই মাতৃভাষাই করে কথা, মাতৃভাষাই করে কথা চালাচালি। তাই তা আমাদেরই জীবনের সারমর্ম, তাই মাতৃভাষা। আত্মমর্যাদা, তার জন্য যতই থাক মনের দরজা বন্ধ, তার জন্য যতই থাক মনের দরজা বন্ধ। ধন্যবাদ। এটা বলতে পারেন আহ মাতৃভাষা আহ তাকে আবার একবার জিয়ে তোলার আমার তরফ থেকে একটা ছোট্ট প্রচেষ্টা। আহ এখন অনেকেই আছেন যারা নিজের মাতৃভাষাকে ভীষণ ভালোবাসেন, আবার অনেক মানুষ ব্যক্তি বিশেষে তো আলাদা আলাদা হয়, অনেক মানুষ আহ অনেক ক্ষেত্রে হয়তো আমি দেখেছি বাংলা বলতে আমার সারাউন্ডিংস এই বাংলা বলতে তারা আহ কমফোর্টেবল ফিল করেন না, আহ বাংলা বলাতে অনেকটা আহ লজ্জাবোধ করেন, আহ জোর করে হলেও ইংরেজি ভাষাটাকে সব জায়গায় প্রয়োগ করতেই হবে, ইংরেজি ভাষাটা বলতেই হবে। আহ আমি বলছি না যে ভুল বললেও বলতে হবে বা ঠিক বলে, সেটা আলাদা, সেটা ডিফারেন্ট বিষয়। কিন্তু আমিও বলি, আমিও কথার মাঝখানে মাঝখানে প্রচুর ইংরেজি বলি, হয়তো বলার বাচনভঙ্গি সূত্রে এসে গেছে, সেটা সেটাও আমি অ্যাপ্রিসিয়েট করি না, সেটা দেখুন আবার বলে ফেললাম, সেটাও আমি আহ সেটাকেও আমি প্রশ্রয় দিতে চাই না। কিন্তু তবুও এখন অনেক ক্ষেত্রে অনেকভাবে অনেক কারণে অনেক পরিবেশের জন্য পরিস্থিতির জন্য আমাদেরকে বাধ্য হয়ে অনেক সময় বলতে হয়। কিন্তু আমি বলতে চাইছি বাধ্য না হয়ে আহ যদি আহ কিছুটা হলেও মাতৃভাষাটাকে আপন করে নেওয়া যায়, সব জায়গায় সেটাকে প্রয়োগ করা যায়, সেটাতে অন্তত মাতৃভাষাটার আমার মনে হয় যোগ্য সম্মানটা সে আহ তার আহ মানে মাতৃভাষার যে যোগ্য সম্মানটা প্রাপ্য সেটা আমরা তাকে দিতে পারি। কারণ আমরা তো যেরকমই কবিতায় বলেছি, ছোটবেলা থেকে আমরা আহ কথা যখন বলতে শিখি, দেখুন আমাদের আঞ্চলিক ভাষা, আমাদের যেটা সাবলীল ভাষা, আমরা সেটাতেই বলি, সেটাতেই অভ্যস্ত হয়ে যাই। সবসময় যে আহ ব্রিটিশ লোকেরা ইংরেজি বলে তা নয়, তাদেরও নিজস্ব ভাষা রয়েছে, নিজস্ব আহ অঞ্চল ভেদে ভাষা রয়েছে, তারা অনেক কিছু মিক্স করে ভাষা বলেন। আহ তো তারাও নিজেদের ভাষা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তারাও আহ ইংরেজি বলতে পারছি না এটা ভেবে নিজেদেরকে পিছনে রাখেন না। তো আমার সেক্ষেত্রেই বলার যে বাংলা বলতে গেলেও আমাদের আহ লজ্জা বোধ হওয়াটা আহ আমি মনে করি না যে আহ এটা একমাত্র আমার মত, মানে একান্তই আমার মত, একমাত্র নয়, কথাটা ভুল হয়ে গেল, একান্তই আমার মত। এবার প্রত্যেকে ব্যতিক্রমী মতের হতে পারেন, আহ সেটা আমি তাদের উপর কখনোই সেই জিনিসটা চাপিয়ে দিতে পারবো না বা চাইও না, সেটা আমার ইন্টেনশনও নয়। শুধু এইটুকুনি বলা যে আহ বাংলা ভাষাটা বলতে আমাদের লজ্জা পাওয়া উচিত না, কারণ এটাই আমাদের মাতৃভাষা। আমরা জন্ম থেকে এই ভাষাতেই আহ কথা বলি, এই ভাষাতেই স্বপ্ন দেখি, এই ভাষাতেই সবকিছু করি। তো সেটা আমরা আস্তে আস্তে বড় হওয়ার পর সেই ভাষাটাকেই আহ আমরা আহ অনেক সময় অনেক ক্ষেত্রে যোগ্য সম্মানটা দিয়ে উঠতে পারি না। তো যতটুকু তাকে যোগ্য সম্মানটা দেয়া যায় সেটাই আমাদের কাছে অনেকটা বড়, বাঙালি হিসেবে আমাদের গর্ব। আহ সেই কথাটাই বলা। আহ কেউ মনে নেবেন না, কাউকে ব্যক্তিগত ভাবে আমি বলিনি বা কারুর জন্য ব্যক্তিগতভাবে আমি বলিনি, এটা আহ আমার মত, আমি সম্পূর্ণ সেই মতটা প্রকাশ করেছি। তাতে যদি আপনাদের কারুর আহ এতটুকু খারাপ লেগে থাকে তাহলে আমি বলবো অবশ্যই আমি ক্ষমা প্রার্থী আগে থেকেই, আহ কারণ কারুর মনে দুঃখ দিয়ে আমি কোনো কথা বলতে চাইনি। আর আহ অবশ্যই যদি ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে, আমি যেটা প্রত্যেকটা কবিতায় বলে থাকি, আমি যেহেতু প্রফেশনাল নই বা আমি নিজের মতো করে লিখি, নিজের মতো করে বলি, বা লেখার কারণে বা বলার কারণে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই আমি ক্ষমা প্রার্থী। আর আরেকটা কথা বলবো, আজকেও আমার শরীরটা একটু ডাউন, আপনারা গলার ভয়েস শুনলেই বুঝতে পারছেন, কাজে সেক্ষেত্রেও যদি ভুল ত্রুটি কোথাও হয়ে গিয়ে থাকে আমি ক্ষমা প্রার্থী। আর একটা কথা বলবো যে প্রত্যেক দিন যেটা বলি, আমার আহ অপুস পোয়েটিক ফ্লেভার্স এর যে চ্যানেল, তার কবিতাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার লেখা কবিতাগুলো যদি আপনাদের এতটুকু মন ছুঁয়ে থাকে, তাহলে অবশ্যই বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে কেউ দেখলে ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না, কারণ আমার একই নামে দুটো চ্যানেল এবং দুটো পেজ রয়েছে, অপুস পোয়েটিক ফ্লেভার্স যাতে আমি কবিতা দিই, এবং আভিয়ান্স অ্যাভিনিউ যাতে আমি প্রত্যেক মঙ্গলবারই একটি করে আমার অ্যানিমেটেড কার্টুন ছেড়ে থাকি, সেটা প্রত্যেক বয়সের ছেলে, প্রত্যেক বয়সের মানুষের জন্য। তারা প্রত্যেকে দেখতে পারেন, চেক আউট করতে পারেন। ভালো লাগলে সেটিও সাবস্ক্রাইব এবং চ্যানেলটি ফলো, ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। এবং আমার আরো একটি ফেসবুক পেজ রয়েছে ক্রিয়েটিভ অর্পিতা নামে, সেখানে আমি আমার আমার হ্যান্ডক্রাফটের জিনিস, আমার নাচ, আমার পেন্টিং ছেড়ে থাকি, সেটিকে চেক আউট করতে ভুলবেন না। ভালো লাগলে ফলো করতে ভুলবেন না। আর প্রত্যেকের কাছে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা জিনিসটিকে শেয়ার করে প্রত্যেকের কাছে একটু পৌঁছে দেওয়ার ব্যবস্থাটা করে দেবেন। আহ এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, যাতে তারাও কবিতাটি দেখতে পারে বা কার্টুনটি দেখতে পারে। তাদের ভালো লাগলে তাদেরকেও রিকোয়েস্ট রইল যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ওই নোটিফিকেশন বেলটা অন করতে ভুলবেন না। আর হ্যাঁ, ডেসক্রিপশন বক্সে সমস্ত রকমের লিঙ্ক দেওয়া থাকবে এবং ফার্স্ট কমেন্ট, সেকেন্ড কমেন্ট এবং থার্ড কমেন্টে সমস্ত লিঙ্ক দেওয়া থাকবে। ফেসবুক পেজে দেখলে ইউটিউব চ্যানেলের, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ফেসবুক পেজেসের, যে যেখানে দেখেন সেই জিনিসটিকে ফলো বা সাবস্ক্রাইব যে কোনো একটি করতে ভুলবেন না। আজকের জন্য আসি, এই মঙ্গলবারের জন্য টাটা। আরো একটি মঙ্গলবার আরো একটি সুন্দর কবিতা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাব। ধন্যবাদ।